সুপ্রভাত বন্ধুরা, আজকে খুব সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 6টা। আজকে না খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। সাধারণত এত তাড়াতাড়ি আমার ঘুম ভাঙে না, কিন্তু আজকে দেখলাম 5:30টাতেই ঘুম ভেঙে গেছে। তো আস্তে আস্তে উঠে পড়লাম এদিক ওদিক করতে করতে। তা প্রথমেই সবার আগে যেটা করি আর কি, জানলা খুলে দিই, কারণ বাইরের আলোটা, সকালবেলার বাইরের দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। যদিও আমাদের এখান থেকে খুব একটা কিছু দেখা যায় না, চারিদিকে উঁচু উঁচু বিল্ডিং, তবুও। আর এই যে রাধারানীকে আমি বন্ধ করে নিভিয়ে দিলাম, মানে রাধারানীকে নিভিয়ে দিলাম বলতে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো ছোট্ট রাধারানী। আমরা যখন মথুরা বৃন্দাবন গেছিলাম তখন এই রাধারানীকে নিয়ে এসেছিলাম। এটা একটা লাইট, মানে নাইট ল্যাম্পের মতো, এরম করে জ্বলতে হয়, ওই সারা রাত জ্বালা থাকে, সকালে বন্ধ করে দিই। সকালবেলার কিছু পার্সোনাল কাজকর্ম সেরে এক কাপ চা করে নিলাম। আর আমার চা মানে তো চিনি ছাড়া লিকার চা, এটাই আমি খাই সবসময়। তো আমার মেড মানে রেখাও চলে এসেছে, রেখা কাজকর্ম করছে। তো ও যতক্ষণ না কাজটা শেষ করবে ততক্ষণে আমি তো রান্নাঘরে কোনো কাজ করতে পারবো না। তাই আজকে একটু সময় পেলাম বলে ভাবলাম চা নিয়ে বসি আর তোমাদের সঙ্গে গল্প করি, কারণ চা এত সকালে খাওয়ার সুযোগ আমি কোনোদিনই পাই না। তো চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি।
Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল একবারে এক কাপ চা নিয়ে তোমাদের সঙ্গে গুড মর্নিং করতে এলাম। তো এখনও সংসারে বিস্তর কাজ পড়ে আছে, সবে তো শুরু। তো ভাবলাম আগে চাটা খেয়ে নিই, তারপর রান্নাঘরে যাব কাজকর্ম সারতে। তো চল,
কদিন ধরে পরপর বৃষ্টি হচ্ছিল, আজকে আর বৃষ্টি নেই সকাল থেকে, কিন্তু মেঘ হয়ে রয়েছে, একটু গরম গরম। এক কথায় বলা যেতে পারে ওয়েদারটা ভালোই, সেই যে পচা গরম সেটা তো নেই, মোটামুটি বৃষ্টি তো শুরু হয়েই গেছে। এরকম হলেও ঠিক আছে, এটাতে চলে, কিন্তু ওই গরমটা একদম নেওয়া যাচ্ছিল না। এখন তো বৃষ্টি হচ্ছেই, এখন আর কাজকর্ম করতে সেইভাবে অসুবিধা হচ্ছে না। এখন তো বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি কখনো ইয়ে, রোদ্দুরটা নেই, ভালোই।
চা খেতে খেতে ভাবছিলাম ইউটিউবে আসার পর থেকে না সারাদিনের রুটিনটা কেমন ওলট পালট হয়ে গেছে। মানে সবচেয়ে বড় কথা কেমন যেন সময় পাই না, সময় আর কিছুতেই বের করতে পারি না নিজের জন্য। একে তো অনেক রাত হয়ে যাচ্ছে শুতে, এডিটিংয়ের একটা অনেকটা সময় দিতে হয়। মানে যাদের ইউটিউব আছে, যারা অনেক দিন ধরে কাজ করছো তারা তো জানোই, আর আমি তো মানে সবে নতুন, তার আমি তো কিছুতেই মানে যেন সময়টাকে ম্যানেজ করতে পারছি না। প্রথমত এতটা রাত হয়ে যাচ্ছে বলে আমি সকালে উঠতে পারছি না, আর সকাল সকাল যদি ঘুম থেকে না ওঠা যায় তাহলে সারাটা দিন কিছুতেই সময় মতো কাজগুলো শেষ করা যায় না। এটাই আমার সঙ্গে রোজ হচ্ছে, কিছুতেই আমি সকালে উঠতে পারছি না। অথচ একটা সময় ছিল আমি তখন না 5টায় একেবারে উঠে পড়তাম, 5টা 4:45টায় আমি উঠে পড়তাম, মর্নিং ওয়াক যেতাম। সেই সবগুলো সব বন্ধ হয়ে গেছে বিশেষ করে, যার ফলে হচ্ছে কি দিনকে দিন একদম মোটা হয়ে যাচ্ছি। আর বাড়িতে সবাই বলছে আর কি যে চেহারাটা এরকম করে ফেলছো সারাক্ষণ, আসলে সারাক্ষণ তো বসে বসে থাকি, এই এডিটিং করতে কতক্ষণ সময় লেগে যায়, এই সব নানা কথা ভাবছিলাম আর কি। তো যাই হোক, চলো আর গল্প করলে চলবে না, চলো রান্নাঘরে। রেখা কাজ করে চলে গেছে। আর এখানে দেখো একটা গোটা পেঁপে সেদ্ধ করার জন্য ছাড়িয়ে দিয়েছে, এখানে 4টে আলু ছাড়ানো রয়েছে, এখানে রয়েছে কিছুটা চিংড়ি মাছ, এটা দিয়ে কিছু একটা রান্না করব। আর আজকে এনেছিল ভোলা মাছ, মানে বড় বড় ভোলা মাছ, এই ভোলা মাছ দিয়ে ঝাল করব। আর বলেছি ছোট্ট হাঁড়িতে অল্প করে ভাত বসাবো, তার জন্য অল্প করে একটু চাল ধুয়ে দিতে, এই দেখো ছোট্ট হাঁড়িতে। আর অন্যদিকে আমি প্রেশার কুকারে মসুর ডালও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কালকে রাত্রের অনেকটা ভাত বেঁচে গেছে, মানে কালকে রাত্রে না সবাই হঠাৎ করে বলল কি রুটি খাবো, কি যেন একটা রান্না করেছিলাম কষা কষা করে, বললো এটা দিয়ে রুটি খাবো ভাত খাবো না, যার ফলে অর্ধেকের বেশি ভাত রয়ে গেছে। তাই ভাবলাম ভাতগুলোকে ট্রান্সফার করে দিই একটা কাচের পাত্রে, কারণ খাওয়ার আগে তো গরম করতে হবে। আর সেই জন্যে সমস্ত ভাতগুলোকে আমি এই পাত্রটাতেই সাধারণত ভাত রাখি, তো এটার মধ্যেই একেবারে ট্রান্সফার করে দিলাম। আর এই কারণেই অল্প একটু ভাত ওই যে দেখালাম না, ছোট্ট হাঁড়িতে অল্প একটু ভাত বসালাম, মানে এটাতেই আজকে আমাদের দুপুরবেলায় পুরো হয়ে যাবে। তো এই ভাতটা রেখে দিয়ে এইবারে টিফিনের ব্যবস্থা করব। আর ভাত তো আজকাল যতই বৃষ্টি হোক না কেন ভাত বেশিক্ষণ বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই এই অবস্থায় ফ্রিজে এক্ষুনি ঢুকিয়ে দিতে হবে। আর এখানে দই, চিনি আর নুন ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ব্রেকফাস্টের জন্য আজকে লুচি করব, তার জন্য ময়দা মাখবো। আর দই দিয়ে ময়দা মাখলে না একটু কিছুক্ষণ সময় রাখতে হয় ময়দাটা, অন্তত ঘন্টাখানেক যদি রেখে দেওয়া যায় তাহলে সেইটা দিয়ে লুচি করলে দারুণ সফট হয়, একেবারে মানে দুই আঙুল দিয়ে ছেঁড়া যাবে এরকম। তো সেই জন্যেই আমি আজকে ভাবলাম একটু দই দিয়ে মাখি। সাধারণত আমি শুধু তেল আর নুন দিয়েই মাখি, তবুও আজকে একটু ইচ্ছা হলো একটু অন্যরকম করতে। তো যাই হোক, এরকম করে ময়দাটা মেখে রাখি। এবার এর সঙ্গে আবার একটুখানি তরকারিও করতে হবে। তো ভাবছি আজকে আলু দিয়ে ছোলার ডাল করে না ওই যে মিষ্টির দোকানে, সেরকম একটা কিছু করতে পারি। যদিও ছোলার ডালটা ভেজানো হয়নি, ছোলার ডাল মটর ডাল এগুলো আমি সাধারণত রাত্রিবেলায় ভিজিয়ে রাখি, তাহলে কী হয় গ্যাসটা কম খরচ হয় আর তোমার খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো আজকে অবশ্য আমি ভুলে গেছি, কোনো মানে আগে থেকে প্ল্যান ছিল না যে সকালবেলা এরকম ছোলার ডাল করব বা ইয়ে করব। তো যাই হোক, এখন যেহেতু লুচি করছি, লুচির সঙ্গে তো সেরকমই কিছু একটা করতে হবে না, তা না হলে তো লুচির সঙ্গে ঠিক জমবে না। আর আলুর দমটা এই সময় আমাদের ঠিক ভালো লাগে না, মানে এই সময় বলতে এই গরমকালে। শীতকালে যখন নতুন আলু ওঠে, ছোট ছোট আলুগুলো, ওইগুলো দিয়ে আমার খেতে ভীষণ ভালো লাগে আলুর দম। যাই হোক, দেখা যাক পরে কি করব। আর এখানে দেখো এক বাক্স আদা আর আমি রেখাকে দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আমার ওই প্রত্যেক দিন একটু একটু করে আদা বাটা করতে একদম ভালো লাগে না, বা আদা ঘষে নিতে, অনেকে ঘষে নিয়ে রান্না করে, ওটাও আমার ভালো লাগে না। আমি করি কি, 100 বা 150 গ্রাম আদা নিয়ে এসে একবারে ওকে দিয়ে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে তারপরে এরকম কুচি কুচি করে মিক্সিতে একটু নুন দিয়ে পেস্ট করতে হয়। এইটা যদি এরমভাবে করে রাখা যায়, কোনো সর্ষের তেলও দেবো না, ভিনিগারও দেবো না, কারণ ভিনিগার দিলে একটু টক টক হয়ে যায়। ভিনিগার দিলে অনেক দিন থাকে, কিন্তু ভিনিগার দিলে যেটা হয় একটু টক টক টেস্ট হয়, আর ভিনিগারের ওই গন্ধটাও আদার গন্ধের সঙ্গে মিশে গিয়ে কেমন একটা যেন হয়ে যায়। সেই জন্য আমি কখনো ভিনিগার দিই না, শুধু নুন দিই। নুনও কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। তো আমি শুধু নুন দিয়ে পুরো আদা এরকমভাবে বেটে কাঁচের বোতলে স্টোর করে রাখি। এইভাবে কিন্তু আদা রসুন একসঙ্গেও যদি বাটা হয়, আমিও যদিও সেটা করি, একসঙ্গে আদা রসুন দিয়েও করে রাখি। আমিষ দিনের জন্য তো দরকার হয়, বা মাছে টাছে দিতে হলে আদা রসুন বাটাটা লাগে। আর এটা হচ্ছে নিরামিষ দিনে দরকার হয়, যে কোনো নিরামিষ তরকারিতে লাগে। তো সেই জন্য আমি ওই শুধু আদা এই যে একটু নুন দিয়ে একদম ফাইন করে পেস্ট করে নিলাম। ঘষে রান্না করলে কিন্তু সেই জিনিসটা হয় না। এই দেখো কেমন একদম ফাইন পেস্ট হয়েছে। এই ফাইন পেস্টটা এরকম এবারে কাঁচের বোতলে করে আমি স্টোর করে রেখে দেবো। এটা কিন্তু ডিপ ফ্রিজেও রাখতে হবে না, এটা নর্মাল ফ্রিজারে মানে ফ্রিজের ডোরে রাখলেই চলবে। আমি এরকমভাবেই রেখে দিই, আমার বোতলটা অনেকটাই বড়। তো যাই হোক, এইটা যদি তোমরা করে রাখো অন্তত 15 দিন একদম এরকম থাকবে। যাই হোক, এবারে চলে এলাম রান্না করতে। আর ভেবেচিন্তে ঠিক করলাম শর্টকাট ছোলার ডাল রান্না করব। মানে একেবারে সেই অনুষ্ঠান বাড়ির মতো সুন্দর করে ছোলার ডাল করা যাবে না, কারণ বাড়িতে নারকোল নেই। তাই একটু হিং ফোড়ন দিয়ে আর আদা কাঁচা লঙ্কা টমেটো একটা পেস্ট করে আমি রেখে দিই, সেটা দিয়ে কষিয়ে আর কি কোনো মতে ছোলার ডাল সেদ্ধ করে দিয়ে দেব। এই পাতলা পাতলা করে নামিয়ে দেব। আর ছোলার ডাল তো তোমরা জানোই একটু
ঠান্ডা হলেই কেমন ঘন হয়ে যায়, সেই জন্য এরকম পাতলা পাতলাই কিন্তু ছোলার ডাল নামাতে হয়। তো আমার এটা হয়ে গেল। এবারে আমি করব মাছ, কারণ আজকে প্রচুর সময় রয়েছে, অনেক সকালে রান্নাবান্না শুরু করেছি, সেই জন্য আজকে ভাবলাম মাছের ঝালটাও করে নিই। তো ভোলা মাছটা বসিয়ে দিলাম। সাধারণত অফিসে বেরিয়ে যাওয়ার পরই আমি মাছটা রান্না করি, কারণ সকালবেলায় তো মাছ খেয়ে যান না আমার হাজব্যান্ড। উনি ডাল, ঘরে পাতা, টক দই, কিছু ভাজা টাজা করলে সেগুলো উচ্ছে ভাজা বা শাক ভাজা এই টাইপের কিছু একটা করি, সেগুলো দিয়েই উনি খেয়ে যান। আর তারপর ধীরে সুস্থেই আমি মাছটা করি। তো আজকে ভাবলাম সময় আছে যেহেতু, তো মাছের ঝালটা করেই নিই। আর ভোলা মাছ তো রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই আমি একটু মশলা কষালাম, আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে করে পেস্ট করে মশলাটা দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে জল দেব, তারপরে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলেই হবে। আর ভোলা মাছে না কোনো আলু বা বেগুন এসব কিছু আমি দেবো না। বেগুন দিয়ে অনেকে করে, তাতে একটু ধনে পাতা দিতে হয়, সেক্ষেত্রে ভালো লাগে, কিন্তু আমার কাছে এখন বেগুন নেই, আর খালি আলু বেগুন আলু দিয়ে করব না। তো দেখো এইরমভাবে যদি করো এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, একদম পাতলা ঝোল, অথচ মশলা দিয়ে কোনো আলু টালু নেই, এটার একটা অন্যরকম টেস্ট। তোমরাও বাড়িতে এটা করে দেখতে পারো, খুব ভালো লাগে। যাই হোক, এবারে চলে এলাম লুচি বেলতে। যেহেতু আমি দই দিয়ে ময়দা মেখেছি, তাই লুচিটা আজকে একটু বড় বড় সাইজের করতে হবে। আর লুচিটা বেলবো যখন, তখন একটু মোটা মোটা করে বেলবো, তাহলে কি হবে, লুচিগুলো দারুণ সুন্দর ফুলবে এবং লুচিগুলো না একদম সেই বাটোরার মতো মানে ভেতরে একদম জালি জালি হবে এবং প্রত্যেকটা লুচি দারুণ ফুলবে। তো দেখো আমি এখানে লুচিগুলো ভাজছি, প্রত্যেকটা লুচি একেবারে বলের মতো ফুলছে আর ছেঁড়ার পরে পুরো জালি জালি। দই দিয়ে মাখলে এইটা হয়। হাতে সময় থাকলে দই দিয়ে কখনো মেখে দেখো, এইরকম একদম লুচি হবে। আর লুচি খেতেও দারুণ টেস্টি হয়। তো আমি লুচিগুলো একদম বেলে নেব, বেলে নিয়ে একেবারে ব্রেকফাস্ট যাকে যা দেওয়ার এক্ষুনি দিয়ে দেবো, কারণ লুচি আবার ঠান্ডা খাওয়া যায় না। যদিও অফিসের লাঞ্চ বক্সে যেটা দেবো সেটা তো ঠান্ডা হয়েই যাবে, কিন্তু সেটা কিছু করার নেই। আর বাকিদেরকেও আমি একবারে লুচিগুলো দিয়ে দেবো, কারণ ওই দুটো দুটো করে লুচি ভাজা তারপর দেওয়া এটা আমার পোষায় না। ভাজবো মানে একেবারে সবগুলো ভেজে নিয়ে সবাইকে দিয়ে দেবো। আর ব্রেকফাস্ট খাওয়ার টাইমও হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজতে যায়। তো দেখো সব লুচি ভাজা হয়ে গেছে। আর এই যে আমার ব্রেকফাস্ট, একটা গোটা পেঁপে সেদ্ধ আর আমি বাটি করে একটু ডাল নিয়েছি। আমি তো লুচি একবারেই খাবো না, সকালেই বলেছিলাম যে আমি খুব মোটা হয়ে যাচ্ছি, তাই পেঁপে সেদ্ধ ডাল আর সঙ্গে একটু ফল নিয়ে নিলাম। তো চলো ব্রেকফাস্টটা খেয়ে ফিরে আসছি।
Good afternoon. সকালবেলায় বলেছিলাম না, দুদিন ধরে আকাশে মেঘ হয়ে রয়েছে কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা ঠান্ডা কিন্তু বৃষ্টি নেই। আর দেখো বিকেল না হতে হতে ঝমঝম করে বৃষ্টি, অনেকক্ষণ ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই সময় মানে বেশ চা আর পকোড়া খেতে ইচ্ছা করে না, কিন্তু না, আমি এখন এইসব কিছুই খাবো না, আস্তে আস্তে মনটাকে শক্ত করছি। আর চলো ততক্ষণে বরং তোমাদেরকে আমি ফ্লিপকার্ট থেকে একটা জিনিস কিনেছি সেটা দেখাই। এটা অর্ডার দিয়েছিলাম প্রায় 3-4 দিন আগে, তো আজকে চলে এসেছে সকালবেলা, সেটা বরং তোমাদের দেখাই। এটাও কিন্তু আমার মানে হেলথের কারণেই নেওয়া, মানে হেলথের পারপাসেই নেওয়া। তো চলো, এই জিনিসটা ভীষণ ভালো হবে আমার মনে হয়। আমি কোনোদিনও এই জিনিসটা এভাবে কিনিনি বা ব্যবহার করিনি, তবে সবাই বলছে ভালো, যারা যারা কিনেছে দেখলাম খুব ফিডব্যাকটা খুব ভালো। এটা হচ্ছে টুইস্টার, মানে কোমরের ব্যায়ামের জন্য। আমি যখন ব্যবহার করব তখন দেখাবো। আর এই দেখো পিৎজা চলে এসছে বাড়িতে। তোমরা হয়তো ভাবছো যে সকাল থেকে ডায়েটের পিপুড়ি বাজিয়ে এখন পিৎজা দেখাচ্ছে। আসলে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ছেলে মেয়েরা বায়না করলো যে পিৎজা খাবো, অন্য কিছু খাবো না। এখন কি করব বলো, ছেলে মেয়েরা বায়না করলে তখন তো আর মানে বারণ করা যায় না। তো সেই জন্যে ভাবলাম ঠিক আছে, সবাই যখন বলছে যে পিৎজাই খাবো তো ঠিক আছে খেয়ে নাও। আমি অবশ্য মিথ্যা কথা বলবো না, আমিও কিন্তু দুটো স্লাইস খেয়েছি। আমি আসলে ভাবছিলাম যে খাবো কি খাবো না, খাবো কি খাবো না, দোনোমনো করছিলাম। সকালবেলা থেকে লুচি খেলাম না, আমি সেটাই বলছিলাম। কিন্তু এরা বললো যে না, যখন ডায়েট শুরু করবে তখন এটা এক আধটা জিনিস যদি ইচ্ছা থাকে মনে খেয়ে নাও, বরং পরে তখন আর ইচ্ছা করবে না যে ঠিক আছে আমি এখন 2 মাস ধরে কিছু খাবো না। তো সেইটা ভেবে আর ওই যে সোনাও এসছে, ছেলেমেয়েরা খুব মজা করে পিৎজা খাচ্ছে, এটা দেখতেও তো ভালো লাগে। তো যাই হোক, আমিও ওদের সঙ্গে সঙ্গী মানে হলাম পিৎজা পার্টির। তো এখন বাজে কিন্তু মাত্র 8টা, তো 8টাতে পিৎজা খাচ্ছি মানে রাতের ডিনার কমপ্লিট হয়ে গেল। তো চলো এবারে চলে আসছি একেবারে শোয়ার সময়। এখন আমি সমস্ত কাজ শেষে লাস্ট কাজ এটা আমার, প্রত্যেক দিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এই হচ্ছে আমার এক বাটি দই পাতা। ঠিক প্রত্যেক দিন বলবো না, একদিন ছাড়া ছাড়া দই পাতি আমি এক প্যাকেটে আমার দইটা দুদিন করে চলে। তো সেই জন্য আমি এই যে দেখো এটা এক প্যাকেট মানে 500 লিটার দুধ এই দিয়ে দিলাম। এটাকে বসিয়ে টক দই পাতানোটা কোনো ব্যাপারই না কিন্তু আজকাল, জাস্ট দইটা দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রান্নাঘরের মধ্যেই রেখে দেবো, হয়ে যাবে। তো যাই হোক চলো, আমার কিন্তু আজকের দিনও শেষ হয়ে গেল, সেই সঙ্গে ভিডিওটাও শেষ হয়ে গেল। আবার দেখা হবে কালকে সকালবেলায় আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good night and love you all.